এবার আমরা কাটোয়া রাধাকান্ত মন্দির দর্শন করার জন্য যাচ্ছি, যে মন্দিরে মহাপ্রভু এসে বসেছিলেন এবং রাসলীলা দর্শন করেছিলেন, সেই রাধাকান্ত মন্দিরটি আপনাদেরকে দর্শন করাবো। আমরা এখন কাটোয়ায় বিভিন্ন মঠ মন্দির দর্শন করার জন্য এসেছি। তার মধ্যে এখন শ্রী শ্রী রাধাকান্ত দেব মন্দিরে আমরা প্রবেশ করতেছি। এই মন্দিরটি আমরা এখন দর্শন করব। হ্যাঁ, এই মন্দিরটা আমরা এখন দর্শন করার জন্য প্রবেশ করতেছি। কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পূর্বে তিনি এই স্থানে একবার এসেছিলেন এবং এই স্থানে পদপ্রসারণ করে বসেছিলেন। এই জন্য এই স্থানের মহিমাটি অপূর্ব আছে। তাই আমরাও এই স্থানটি দর্শন করার জন্য এসেছি। আমাদের ভক্তদেরকে সঙ্গে করে নিয়ে সশিষ্যে আমরা এসেছি দর্শন করার জন্য। জয় হোক। এই নাও, এখান থেকে কিছু খুচরা পয়সা সঙ্গে রাখো, দক্ষিণা টক্ষিণা দিতে সুবিধা হবে।
এই যে
মঠ মন্দিরের মাঝে আসলে খালি হাতে যেতে নাই।
ওই বোনের হাতে দে, বোনের হাতে দে।
আমার কাছে আছে। হ্যাঁ
পয়সা দিবা?
হ্যাঁ।
অর্ধরে উঠা কৃষ্ণা।
জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। এই হলো সেই রাধাকান্ত শ্রী বিগ্রহ, আপনারা দর্শন করতে পাচ্ছেন। আমরা এসেছি শ্রী বিগ্রহ দর্শন করার জন্য। এখানে রাসলীলা হয়ে থাকে। লীলা ছাড়াও আরও অন্যান্য যত আমাদের গৌড়ীয় বৈষ্ণবদের উৎসব অনুষ্ঠান হয়, সব কিছু এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পূর্বে এই স্থানে রাসলীলা দর্শন করার জন্য এসেছিলেন এবং পাদ অপসারণ করে তিনি এখানে বসেছিলেন। সেই থেকে এখানে মন্দির তৈরি করা হয়েছে এবং এই মন্দিরের নাম রাধাকান্ত দেওয়া হয়েছে। বলো রাধাকান্ত ভগবান কি জয়। জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি।